আমি কবিরাজ সিরাজুল ইসলাম ১-৮ বছর যাবৎ কোরআন এর আলোকে, কোরআন থেকে, কোরআন অনুসরণ করে জিন ধারা কাজ করে যাচ্ছি। তবে কিছু কিছু কাজ অন্যভাবে করা হয়, সব কাজ একভাবে করা যায় না। এক একজনের এক এক রকমের সমস্যা হয়ে থাকে। চিন্তা করবেন না, আপনি যেই সমস্যায় ভুগছেন সেটা আমাকে বলুন, হোয়াটসঅ্যাপ মেসেজ করুন অথবা ফোন করুন। আপনি সবাই জানি যে কুফুরি বলতে কিছু একটা আছে। হ্যাঁ, এটা সত্য, কুফুরি করে অনেক কিছু করা যায়। হঠাৎ করে আপনার বিজনেস এলাস, বিজনেস ভালো যাচ্ছে না, আপনি কাজে মন দিতে পারছেন না, কাজে অলসতা, কাজে বাধা, এইসব ভালো লক্ষণ নয়। এইগুলা থেকে কিভাবে ফিরে আসবেন? আমি যে সকল ধরনের কাজ করে থাকি, কিছু কাজের নাম দেওয়া হল। ছেলে মেয়ের বিয়ে বন্ধ কাটানো, যে কোনো ধরনের বশীকরণ করি, সাময়িক সময়ের জন্য বশীকরণ করি, বান কাটানোর কাজ করি, মনের মানুষকে কাছে পাওয়া, তাবিজ কাটানোর কাজ করি, বিয়ে বন্ধ করার কাজ করি, যে কোনো পরকীয়া থেকে মুক্তি করা, স্বামী স্ত্রীর মধ্যে অমিল থেকে মিল করি, মনের মানুষকে আয়ত্তে আনা, কাউকে বশ করা, স্বামী স্ত্রীকে বাধ্য করা, শ্বশুরশাশুড়িকে বশ করা, পরকীয়া থেকে ফিরানো, সংসারে অশান্তি, পাওনা টাকা আদায়, ব্যবসায় লোকসান, যে কোনো কাজে বাধা, শত্রুকে শায়েস্তা করা, সন্তান লেখাপড়ায় অমনোযোগী, মেয়েদের মাসিক সমস্যা, স্তন ছোট ও বড় করা, যে কোনো নেশা থেকে মুক্তি, বিদেশে যাওয়ায় বাধা, জিন হাজির বা দূর করা। ফোন করুন 01881872580।